আলাইকুম, আপনাদের জন্য আমরা আজকে দেখাচ্ছি বাংলাদেশ থেকে আমাদের জন্য সংযুক্ত আরব আমিরাতে কি এসেছে পার্সেল। দেখেন এটা নিয়ে আসছে, দেখেন বাংলাদেশ থেকে আমাদের জন্য পাঠিয়েছে কলার ডাইল, খেসারি ডাইল, যে যেটা বলেন, একদম হাতের ভাঙা ফ্রেশ ন্যাচারাল। এবং এটি বলে চট্টগ্রামের ভাষায় হ্যালোর ডাইল। তো এটা মূলত তারা একটু বুঝতে ভুল করছে, এর জন্য আস্থা পাঠিয়ে দিয়েছে। এটাও খোলায় টেলে তারপরে যাতায় ভেঙে নিয়ে পাঠাতে পারতো বা মেশিনের সাহায্যে, তাও সমস্যা নেই।
খোলায় টাইল দিয়ে।
তারপরেও আমরা এটা একটা ব্যবস্থা করব। এবং বাংলাদেশে একদম ফ্রেশ ন্যাচারাল শুকনো মরিচ, একদম ফ্রেশ, এটা আমাদের জন্য পাঠিয়েছে। তো অবশ্যই আমাদের চ্যানেল যে চ্যানেল চালান আসছে, এটা কেমন লাগলো বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।